আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন যাবৎ মেস্তা সহ বিভিন্ন রকম রোদে পোড়া দাগ, কালো দাগ এবং হচ্ছে চুলার তাপে পুড়ে যাওয়া দাগে ভুগছেন, তাদের জন্য আজকে ফাটাফাটি চারটা কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে ডার্মামেটের চারটা প্রোডাক্ট, পুরোপুরি একদম সম্পূর্ণরূপে বাংলাদেশি। যারা বিভিন্ন দেশের বিভিন্ন থাইল্যান্ড, কোরিয়ান ক্রিম ইউজ করে করে একদম বিরক্ত, তাদের জন্য এই চারটা প্রোডাক্ট। এই চারটাই একসাথে আপনাকে ইউজ করতে হবে। চলুন পরিচয় করিয়ে দিই। ফার্স্টে আপনাদের সাথে পরিচয় করে দিব এই ফেস ওয়াশটা, যেটা হচ্ছে সুন্দরভাবে আপনি রাতে অথবা সকালে দুই বেলা আপনাকে এটা ইউজ করতে হবে। সুন্দরভাবে স্কিনে এটা অ্যাপ্লাই করবেন, দুই মিনিট ভালো করে ফেস ম্যাসাজ করে আপনি ওয়াশ করে ফেলবেন। এবং এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার প্রাইস লেখা, আর এখানে দেখেন স্পষ্টভাবে লেখা আছে made in Bangladesh. Okay, next one step হচ্ছে স্পট জেল। স্পট জেলটাও হচ্ছে জাদুর মতো কাজ করে। স্কিনটা ধুয়ে শুকানোর পর হালকা হালকা করে মুছে নেবেন, চেপে চেপে পর শুকানোর পরে আপনি এই জেলটা ইউজ করবেন ফেসের মধ্যে। মাত্র অল্প একটু পরিমাণ, একটা ছোলার দানার পরিমাণ হচ্ছে আপনি এটাকে নিয়ে নেবেন, নিয়ে স্কিনে ভালো মতো হচ্ছে মাসাজ করবেন। এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমি পার্টিকুলারলি দাম বলে দিচ্ছি যাতে করে আপনারা হচ্ছে চাইলে শুধু এটা নিতে চাইলে শুধু এটা, অথবা প্যাকেজ নিতে চাইলে প্যাকেজ, যে কোনোভাবে আপনারা পারচেজ করতে পারবেন। নেক্সট স্টেপ হচ্ছে আপনাদেরকে ইউজ করতে হবে একটা ফেস সিরাম, যেটা হচ্ছে আপনার স্কিনের ফুড হিসেবে কাজ করবে। স্কিন সিরাম কিন্তু স্কিনটাকে ভিতর থেকে রিপেয়ার করে স্কিনের সব রকম সমস্যা দূর করে। সো এটা মাত্র দুইটা ড্রপ, এটা লাগানোর পর এটা শুকিয়ে গেলে মাত্র দুই ড্রপ সিরাম নিয়ে আপনি ফেসে অ্যাপ্লাই করবেন। এটার দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা। সিরামটাই সবচেয়ে বেশি দামি, কারণ এটা সবচেয়ে বেশি ইফেক্টিভ। এটা হচ্ছে সর্বশেষ স্টেপ, যেটা হচ্ছে মেইন ফেস ক্রিম। এটা শুধুমাত্র রাতে ইউজ করতে হবে। আর এটা লাগানোর নিয়ম হচ্ছে এটা লাগিয়ে আপনাকে মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেস্টে থাকতে হবে। এই সময় কোনোভাবেই আপনি চুলার সামনে, মোবাইলের আলোতে অথবা হচ্ছে চেষ্টা করবেন যাতে ঘরের যে লাইট আছে সেটার সামনেও না যাওয়ার কারণ। তো এটা হচ্ছে খুবই খুবই ইফেক্টিভ। তো মোট হচ্ছে চারটা প্রোডাক্ট, আর এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো এই চারটা প্রোডাক্ট একসাথে পারচেজ করলে দাম আসছে দুই হাজার দুশো টাকা। আপনারা চাইলে সিঙ্গেল এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন, যাদের মেইনলি মেস্তা সমস্যা, রোদে পোড়া দাগ অথবা চুলার সাইডে দাঁড়ানোর কারণে যে স্কিনে দাগ পড়ে সেই দাগগুলো দূর করার জন্য এটা খুবই ভালো কাজ করে। সর্বোচ্চ আপনার হচ্ছে কার্যকারিতা পাওয়ার জন্য আপনাকে অ্যাট লাস্ট এই প্যাকেজটা তিনটা ইউজ করতে হবে। তবে আপনি চাইলে এখানে পার্টিকুলারলি একটা একটা করে নিয়েও কিনেও ইউজ করতে পারবেন। এখানে আপনাদের জন্য অফার হচ্ছে, যদি আপনি এই চারটা একসাথে নেন সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনোখান থেকে শুধু একশো টাকা আপনাকে অগ্রিম দিতে হবে, এটা হচ্ছে কনফার্মেশনের জন্য। আর সিঙ্গেল পিস নিলে যা দাম থাকবে তাই, এখানে আসলে কোনো কমানোর অপশনই নেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের ফেসবুক পেজ আমিনাস ওয়ার্ড্রপে চলে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।